আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আপনাদের দেখাবো INFINIX Smart 7 এর ডিসপ্লে লাইট। এটা দুটা লাইন গেছে ডিসপ্লের, লাইটের দুটা লাইন আছে। আপনার দুটি লাইনের ক্যাথলা অন, ক্যাথলা কে, ক্যাথলা এ, দুটি লাইন আছে। আপনার এখান থেকে আছে এক নম্বরে লাইনটি আছে, আর নিচের থেকে যদি আমরা নিচের থেকে গণনা করি তাহলে 2 4 6 8 10 12 14 15, এখানে আছে 15 নম্বর লাইনটি। এখান থেকে যদি লাইনটি আপনি ভোল্টেজ খুঁজে না পান কত হোম আছে, তাহলে এখান থেকে দেখতে হবে। যদি ক্যাপাসিটার রেজিস্টারের ভিতরে যদি না খুঁজে পান তাহলে আমাদের চলে যেতে হবে লাইটিং কয়েলের কাছে। লাইটিং কয়েলের কাছে এখানে সুন্দর করে দেওয়া আছে। এই যে পাওয়ার আইসি থেকে লাইনটি ঢুকছে লাইটিং কয়েলে, তারপর একটা এসএমডি সিরামিক্সের ক্যাপাসিটারের ভিতর দিয়ে ঢুকছে লাইটিং আইসির ভিতরে। লাইটিং আইসি থেকে লাইনটি সাপ্লাই হয়ে তারপরে ক্যাথলা কে, ক্যাথলা এলইডি, ক্যাথলা কে, ক্যাথলা লাইনটি চলে গেছে ডিসপ্লেতে কানেক্টরের সাথে। এই যে এখানে এই কম্পার্টমেন্টের এখান থেকে সোজা এখানে চলে আসছে। আপনার লাইটিং কয়েল যদি খারাপ থাকে তো লাইটিং কয়েলটি লাগাতে হবে, একটি আপডেট লাইটিং কয়েল লাগাতে হবে, তাহলে আপনার লাইটটি ইনশাল্লাহ জ্বলবে। আগে আপনার দেখতে হবে লাইনটা এই পর্যন্ত আছে কিনা। যদি দেখেন যে এই পর্যন্ত আছে তাহলে ঠিক আছে। এখানে ভোল্ট যদি শো করে, এখানে আমরা দেখব voltage prefer CPU voltage in out voltage দেখব, তারপর দেখব ডিসপ্লে কানেক্টর লাইন কত হোম শো করে, সময় নিচ্ছে। এখানে আউটপুট ইনপুট কোনো ভোল্টেজ শো করা নেই বনিওতে। আমরা ডিসপ্লে কারেন্টটা চলে গেল।
আমরা এই এক নম্বর লাইনটি দেখবো। এক নম্বর লাইনটি ডিসপ্লে কারেন্টের কত ওহম শো করে। এক নম্বর লাইনটি আছে এলইডি এ ক্যাথলা এ 0.576। তারপর আমরা চলে যাব ক্যাথলগ এই লাইনটি আছে 0.002।